অবশেষে আমি ঢাকার বাসাটা ছেড়েই আসলাম। আজকে আমি আপনাদের সাথে ঢাকায় লাস্ট কিছুদিন কাটানোর সময় শেয়ার করব। ঢাকায় যখন এসেছিলাম আমি অনেকগুলো কাজ হাতে নিয়ে এসেছি। সবকিছু গোছাগুছির সাথেও মাইবিন মাহিরা ডক্টর দেখানো ছিল, আমারও ছিল। তারপর এবার বাড়িতে গেলে তো আবার কবে সময় করে আসতে পারবো সেটারও ঠিক নেই। এর জন্য ভেবেছি কিছু শপিং টপিংও করে নিয়ে যাব। তবে আরেকটা জিনিসও ভেবে রেখেছিলাম যে ওদের নিয়ে একটু রেস্টুরেন্টে যাব কিংবা এদিক ওদিক একটু ঘুরে বেড়াবো। তো পরে যেটা দেখলাম যে সবকিছু গুছিয়ে নেওয়ার পরে ডক্টর দেখানো আর শপিং করা বাদে আর অন্য কোনো কিছু করার সুযোগ হবে না। এবার যে কয়দিন বাসায় ছিলাম প্রায় দিনই বাইরে থেকে খাবার এনে খাওয়া হয়েছে, কারণ রান্নাবান্না করতে তেমন একটা ইচ্ছা করেনি। আর তাছাড়া আমি একটা বোকামি করেছি, আমি যেদিন বাসায় গিয়েছি তারপর প্রথম 2 দিনে আমি সব কিছু গুছিয়ে ফেলেছি। মানে সবকিছু না গোছানো পর্যন্ত আমার কাছে কেমন একটা প্যারা মনে হচ্ছিল। আগে ভাবছিলাম যে আগে সবকিছু গুছিয়ে নেই, তারপর আমি শপিং বা বাকি যা কাজ আছে সেগুলো করব। তো এটা করাতে হয়েছে কি, আমি ম্যাক্সিমাম জিনিসই গুছিয়ে ফেলেছি। মানে রান্নাবান্নার জন্য আমার যা যা দরকারি জিনিস ছিল আমি ম্যাক্সিমামই গুছিয়ে ফেলেছি, শুধু মাইবিনের বাবার জন্য অল্প কিছু জিনিস রেখে। এরপর দেখা গিয়েছে রান্না করতে গেলে এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, আমি তো সব আগে থেকেই গুছিয়ে ফেলেছি, তো কিভাবে পাবো? তো এর জন্য দেখা গিয়েছে যে আমার বেশিরভাগ দিনই বাহির থেকে খাবার এনে খাওয়া হয়েছে। আমি কিন্তু এর ভেতরে একদিন আমার খালামণির বাসায়ও বেড়াতে গিয়েছিলাম। আমার খালামণির বাসা আমার বাসা থেকে কাছে, তো এর জন্য। আর তাছাড়া আমার খিলগাঁওয়ে একটু কাজ ছিল, তাছাড়া আমি ডক্টরও দেখাবো। তো ভাবলাম যে খালামণির বাসা থেকে আগে ঘুরে আসি, তারপর ডক্টর দেখিয়ে বাসায় চলে যাব। খালামণিকে ভালো করে বলিও নি যে আমরা শিওর আসবো কিনা, তারপরেও খালামণি আমরা আসবো ভেবে সে এত কিছু রান্না করেছে। খালামণির হাতের বিরিয়ানিটা অনেক বেশি মজার হয়। সে আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছিল, কাবাব বানিয়েছিল, আবার ডিমের কোরমা রান্না করেছিল। তো ওই দিন খাওয়া দাওয়া শেষ করে আমি খালামণির সাথে ডক্টর দেখিয়েছি, তারপর বাসায় এসেছি। আমি আমার আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি চকবাজার গিয়েছি। তো আমার ওই দুটো কড়াই দেখে অনেক আপুরাই জানতে চেয়েছেন যে আমি কোন পেজ থেকে নিয়েছি। আমি আসলে কোনো পেজ থেকে নিইনি, আমি ওই দুটো চকবাজার থেকে নিয়েছিলাম। তো ফাইনালি আমার সবকিছু গোছাগুছি শেষ, আমার বাড়িতে যাওয়ার পালা। এই তো আমার ঘরবাড়ির অবস্থাটা লাস্ট একবার দেখে নিচ্ছিলাম। সত্যি অনেক বেশি খারাপ লাগছিল, 2 বছরের মতো এই বাসাটাই থেকেছি, এর জন্য যাওয়ার সময় ঠিক ততটাই খারাপ লাগছিল। আমি তো সবকিছু গুছিয়ে রেখে এসেছি, এগুলো কালকে পাঠানো হবে। আমি শুধু আমার বাচ্চা কাচ্চা নিয়ে আজকেই বাড়িতে চলে যাব। সত্যি আমি যে জায়গাটায় ছিলাম সে জায়গাটা আসলেই নিরিবিলি শান্ত পরিবেশ। সত্যি এখানে থেকে বেশ শান্তিতেই ছিলাম, শুধু বাসাটা আমার জন্য ছোট হয়ে যাচ্ছিল। আমার ফার্নিচারগুলো রাখার পরে তেমন কোনো জায়গাই ছিল না, ওরা যে একটু খেলাধুলা করবে সেই স্পেসটুকুও নেই। আমার যদি এখানে থাকাও হতো তাহলেও আমার বাসাটা চেঞ্জ করা লাগতো, কারণ সত্যি এখন আমার একটু বড় বাসার প্রয়োজন। তো যাই হোক, বাসা তো ছেড়েই দিয়েছি, আমার গ্রামের বাড়িতে যাচ্ছি। আমার গ্রামের বাড়িটাও যে খুব বেশি বড় এমনটাও না, তবে ছোটর ভেতরেও মোটামুটি গুছিয়ে নেওয়া যাবে আর কি। যদিও রুমগুলো এতদিন একটু খোলামেলা আর ফাঁকাই ছিল, তবে এখন ভরে যাবে আর কি। তারপরেও কিন্তু আমি আমার বাসার সব ফার্নিচারগুলো বাড়িতে আনবো না, কিছু কিছু জিনিস মাইবিনের বাবার জন্য রেখে এসেছি। মোটামুটি যে জিনিসগুলো আমার দরকার আর তার না হলেও চলবে এরকম জিনিসগুলো আমি বাড়িতে নিয়ে আসবো। তো 2 সপ্তাহ পরে আমি আমার বাড়িতে ফিরে এসেছি আর এত শান্তি লাগছিল। এবার ঢাকা গিয়ে একটা জিনিস খেয়াল করে আমার খুব অদ্ভুত লাগতো। আমি তো সেই ছোটবেলা থেকেই ঢাকায় বড় হয়েছি, বলতে গেলে 1 বছরের মতো এদিক সেদিক দিয়ে আমার বাড়িতে থাকা হয়েছে।
তো এবার যখন আমি ঢাকায় গেলাম, আমার রাস্তায় বের হয়ে এত বেশি অস্বস্তি লাগছিল, গাড়ির কালো ধোঁয়া, আবহাওয়া সবকিছু মিলে আমার কাছে এত বেশি অসহ্য লাগছিল। আমার মাইবিন মাহিরার কথা কি বলবো, আমার নিজেরই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তখন আমি বুঝতে পারলাম যে আমার এই একটা বছরে বাড়িতে থাকাতে আমি গ্রামের পরিবেশের সাথে অভ্যস্ত হয়ে পড়েছি। গ্রামে যে ফ্রেশ অক্সিজেনটা পাওয়া যায়, এটাই শান্তি, এর থেকে শান্তির আর কিছু হয় না। আমরা যে 2 সপ্তাহ বাড়িতে ছিলাম না, আমার ভাই এতগুলো হাঁসের ডিম জমিয়েছে, এগুলো বিক্রি করে দিবে। আর আমি যে বাড়িতে আসছি সেটা ভাবিকে আগে থেকেই জানিয়ে রেখেছিলাম, এর জন্য ভাবি দুপুরের জন্য রান্নাবান্নাও করে রেখেছিল। সত্যি কথা বলতে এত বেশি ক্ষুধা লেগেছিল, আমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। সত্যি ভাবি ছিল বলে আমার ক্ষুধায় কষ্ট পেতে হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।